এই পাহাড়ি সুন্দরীরা বিয়ে করে স্বামীকে বাড়িতে নিয়ে যায়। অবাক করার ব্যাপার হলেও ভুটানের বিশেষ করে পূর্ব ও মধ্যাঞ্চলের কিছু জাতিগোষ্ঠী, যেমন সারচপ এবং নাগালং সম্প্রদায়ের মধ্যে এখনও কিছুটা মাতৃপ্রধান রীতি প্রচলিত আছে। এখানে জমি, সম্পত্তি, এমনকি গৃহের উত্তরাধিকার মেয়েদের মাধ্যমেই চলে। ফলে যখন মেয়ের বিয়ে হয়, তখন স্বামী মেয়ের বাড়িতেই উঠে আসে। এটাকে বলে আতচরি লোকাল ম্যারেজ। পুরো বিষয়টা কেবলমাত্র জামাই আদরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মেয়ের পরিবারে স্বামী একজন সমান দায়িত্বশীল মানুষ হিসেবে যুক্ত হন। যেমন মেয়ের পরিবারের জমি চাষে স্বামী কাজ করেন, বাড়ির প্রবীণদের দেখাশোনার দায়িত্বে শ্বশুরবাড়িতে থেকে সাহায্য করেন, সন্তানের দায়িত্ব যৌথভাবে ভাগাভাগি করেন। ভুটানে অনেক সময় প্রথাগতভাবে খুব সরল বিয়ের রীতি চলে। একটি পরিচিত সামাজিক অনুষ্ঠানে খাবার ভাগাভাগি করে অনেক সময় বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। প্রেম বা পারিবারিক সম্মতির ভিত্তিতে বিয়ে হলে ছেলে মেয়ের বাড়িতে এসে থাকতে শুরু করে। অনেক সময় এরকম স্বতঃসিদ্ধ সহবাসের মধ্য দিয়ে সম্পর্ক স্থায়ী হয়ে ওঠে। বাড়ি ও জমির মালিকানা সাধারণত মেয়েরাই পেয়ে থাকে। তাই তারা যদি ভাই বোনদের মধ্যে বড় হন, পরিবারের সম্পত্তির উত্তরাধিকার তার কাছেই আসে। তখন স্বামী সেখানে গিয়ে বসবাস করেন।